বাংলাদেশের কাছে আডানি বকেয়া কত বিল পায় এবং কিভাবে পরিশোধ করবে বাংলাদেশের সরকার? বাংলাদেশের বিদ্যুৎ খাত এবং ভারতের শক্তিশালী কর্পোরেট প্রতিষ্ঠান আডানি গ্রুপের মধ্যে বড় অর্থনৈতিক টানাপোড়েন চলছে। প্রশ্ন হল, বাংলাদেশের কাছে আডানি ঠিক কত টাকা বকেয়া পায় এবং এই বকেয়া কিভাবে পরিশোধ করা হবে? সম্প্রতি জানা গেছে, আডানি পাওয়ার বাংলাদেশ কাছে বিদ্যুৎ বিল পায় $800 মিলিয়ন, অর্থাৎ প্রায় 80 কোটি মার্কিন ডলার বকেয়া রেখেছে। এই বকেয়া তৈরি হয়েছে মূলত ডলার সংকটের কারণে। জুন এবং জুলাই মাসে আংশিক পেমেন্ট করা হলেও মে মাস পর্যন্ত বকেয়ার পরিমাণ ছিল $645 মিলিয়ন। এরপরেই মোট অঙ্ক বেড়ে দাঁড়ায় $800 মিলিয়ন। আডানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহে কোনো ব্যাঘাত ঘটেনি, কিন্তু তারা এখন তাদের ঋণদাতা ও কয়লা সরবরাহকারীদের বকেয়া মেটাতে চাপের মুখে রয়েছে। ডলার সংকটের কারণে বাংলাদেশ সরকার পুরো পেমেন্ট একবারে করতে পারছে না। সোনালী ব্যাংকের মাধ্যমে আংশিক পেমেন্ট করা হচ্ছে। ডলার সংকটের কারণে দেশের রিজার্ভ নেমে এসেছে 20.50 বিলিয়ন ডলারে। বাংলাদেশ ইতোমধ্যে আইএমএফ থেকে আরও $3 বিলিয়ন সহায়তা চেয়েছে, যা দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সহায়ক হবে। তবে এই মুহূর্তে রেমিটেন্স এবং রপ্তানি আয়ের মাধ্যমে আংশিক পেমেন্টই চালিয়ে যাওয়া হচ্ছে। আডানি গ্রুপ বাংলাদেশের সরকারের সাথে যোগাযোগ করেছে এবং বকেয়া দ্রুত পরিশোধের জন্য অনুরোধ জানিয়েছে। এদিকে বাংলাদেশের সরকারও আন্তর্জাতিক মুদ্রা বাজারে অবস্থা সামাল দিতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। বাংলাদেশ এবং আডানির এই অর্থনৈতিক সম্পর্ক ভবিষ্যতে কেমন দাঁড়ায়, সেটা নির্ভর করছে আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতি, ডলার সংকট এবং বাংলাদেশের অর্থনৈতিক নীতির ওপর। আপাতত আংশিক পেমেন্টের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ চালিয়ে যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশ।